আসসালামু আলাইকুম everyone, welcome to our new live. আমরা আছি বন্ধু এগ্রোতে। বন্ধু এগ্রো 2025 কালেকশনগুলো দেখছি। যারা লাইভে জয়েন করতেছেন তারা অবশ্যই জানাবেন লাইভের অডিও ভিডিও ঠিক আছে কিনা। সুন্দর সব বলদ কালেকশন, মাশাআল্লাহ। লোকেশন হলো এটা কেরানীগঞ্জ আতাসুর, আতাসুরের ভিতরে বন্ধু এগ্রো। মাশাআল্লাহ, সুন্দর সুন্দর কিছু সার। এই দুইটা সার 2025-এর জন্য বুকড হয়ে গেছে। মাশাআল্লাহ। ইনশাল্লাহ তাসরিফ রহমান ভাইয়া দেখা হবে ইনশাল্লাহ। আমরা এখন আছি বন্ধু এগ্রোতে। বন্ধু এগ্রোর 2025 কালেকশনগুলো দেখছি। খুব সুন্দর সুন্দর হাসা সার। এই যে একটা সুন্দর পাকড়া, পাশে দুইটা খুব সুন্দর ষাঁড় আছে, বেশ সুন্দর ষাঁড়, একটা লাল হাসা। কে কোথা থেকে লাইভ দেখতেছেন অবশ্যই জানাবেন এবং আমাদের লাইভ কেমন লাগছে আপনাদের তাও জানাবেন। এমডি সিয়াম, ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি আপনাদের দোয়ায়, আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ ভালো। এই যে কালো গরুটা, thank you Sayem, Mohakhali থেকে জয়েন করছেন। মোহাম্মদ ওসমান, ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
হাট বসবে আশা করি এই মাসের শেষের দিকে। সানাতে ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি। আতিফ ভাই ভালো আছে আলহামদুলিল্লাহ। ওয়ালাইকুম আসসালাম উজাইফ, thank you লাইভে জয়েন করার জন্য। Huge buffalo. ইনশাল্লাহ সাথে থাকেন, ওইদিকে আবার গেলে অস্ট্রেলিয়ানটা দেখাবো একটু। সুন্দর সাইজের একটা পাকড়া, জোড়াটা বিশাল। লাল ষাঁড়গুলো, এরা কুচটা একদম খাড়া কুচ, খুব সুন্দর। এটা হলো বন্ধু এগ্রো, নেকরোজবাগ, আতাসুর, কেরানীগঞ্জ, 2025 কালেকশন। খুব সুন্দর একটা সার।
এখানে বেশ কিছু সুন্দর সাদা বলদ আছে। ইনশাল্লাহ ভাই। পাকড়া কোনটা? কর্নারে লাল সাদা পাকড়া যেটা, ওইটার কথা বলতেছেন? টিটির টিকা দিছে, টিটির টিকা দিছে।
আর ভাঙতোটা উঠা গেছে, উঠা গেছে, চাপ বহায় লাগানো আর ওষুধ দিয়ে দিছে আর ড্রেসিং টুসিং করে দিছে।
ও
আপনি কি লাইভ আছেন?
হ্যাঁ হ্যাঁ, লাইভে। হ্যাঁ ভাইয়া, ওইদিকে যাবো ইনশাল্লাহ। দাম কেমন? সাবের হোসেন, সাবের হোসেন আসসালামু আলাইকুম, লাইভে জয়েন করার জন্য ধন্যবাদ। দাম কেমন এটা তো ঠিক বলতে পারতেছি না এক্স্যাক্টলি। দাম তাদের সাথে এসে আলোচনা করে, গরুর হিসাব করে তাদের সাথে আলোচনা করলে আপনি বুঝতে পারবেন। মন হাসান, ওয়ালাইকুম আসসালাম ভাই। এই খুব সুন্দর একটা পাকড়া।
Hello ভাই এমডি সাদমান। তো সুন্দর কিছু শার্ট দেখতেছি বন্ধু এগ্রো, এগুলো এখনো কোরবানির জন্য অ্যাভেলেবেল আছে তাদের। এই যে এটা কুচটা খুব সুন্দর এবং খাড়া মাশাআল্লাহ। তার পাশের শাহিওয়ালটা খুবই সুন্দর। আর রুমান ভাই সাউন্ড এখন ঠিক আছে, হয়তো কিছুক্ষণের জন্য সাউন্ড অফ করতে হয়েছিল কিছু কাজের জন্য। তার পাশে আরেকটা সুন্দর লাল শার, এই যে আরেকটা সুন্দর শাহিওয়াল, এটা খুব শান্ত একটা শাহিওয়াল মাশাআল্লাহ, খুবই সুন্দর। এইটা একটু দেখাই, এটা কুচটা খুব সুন্দর, এই শার্টটাও নিজেও খুব সুন্দর, বিশাল সাইজের কুচ। মাত্র খাওয়া দাওয়া করলো। এই মহিষ দুইটা বুকড হয়ে গেছে কোরবানির জন্য। পাশে কালো শাহিওয়ালটা দেখি, চাপে না কেটলা। সুন্দর একটা কালো শাহিওয়াল, মাত্র খাওয়া দাওয়া করলো মাশাআল্লাহ। এটাও এখন অ্যাভেলেবেল আছে কোরবানির জন্য। এই লালটাও আছে, আরেকটা সুন্দর সার। তার পাশেই অস্টালের সাথে শাহিওয়াল ক্রস, এই শার্টটাও খুব সুন্দর। এই যে বেশ কিছু সুন্দর বলদ আছে সাদা। এটা আলিফ ভাই, এটা এই মাসের শেষের থেকে হবে হয়তো, হাটের কাজ শুরু হবে বা ই করবে। এটা খুব সুন্দর বলদ, এগুলো এখনো কোরবানির জন্য অ্যাভেলেবেল আছে বন্ধু এগ্রোতে। মাশাআল্লাহ। খাওয়া দাওয়া চলছে বিকালের। এটা কোরবানির জন্য বুক হয়ে গেছে এই লালটা। যারা এতক্ষণ লাইভ দেখতেছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ লাইভের সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। আজকের লাইভটা এখানেই শেষ করব বন্ধু এগ্রো থেকে। বন্ধু এগ্রো ঠিকানা হলো নেকরোজবাগ, আতাসুর, বন্ধু এগ্রো।